আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো রয়েছেন। আজকে অনলাইন প্রশিক্ষণ নিয়ে আলোচনা করব। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তাদের জন্য আজকের বিষয়টি অতি গুরুত্বপূর্ণ। আপনার ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। সাধারণত যারা খামার করেন বেশিরভাগ সময় বিভিন্ন কারণে আপনারা ক্ষতির সম্মুখীন হন এবং এই ক্ষতিটা এমন পর্যায়ে যায় যে আপনার পুরো ইনভেস্টমেন্ট শেষ হয়ে যায় এবং অনেকেই অনেক আশা করে, বিশেষ করে অনেক টাকা ইনভেস্ট করে খামার করেন এবং সেই ক্ষেত্রে আপনাদের খামারটি যখন লস হয় তখন স্বাভাবিকভাবেই আপনারা তখন আশাহত হন এবং একসময় এই খামার থেকে সরে আসেন। প্রশিক্ষণ বা একটু জানা থাকলেই এত বড় ক্ষতি থেকে আপনি সহজেই রক্ষা পাবেন। আমি একটি উদাহরণ দিয়ে বলতে পারি, একজন প্রবাসী তিনি প্রায় দশ লক্ষ টাকার বেশি টাকা খরচ করে খামার শেড নির্মাণ করেছেন প্রথমে। তারপর তিনি সেখানে প্রায় বিশ লক্ষ টাকার বিভিন্ন গাভী উঠিয়েছেন বিভিন্ন জাতের এবং সেই বিভিন্ন জাতের গাভী ওঠানোর পর আর উনি কোনো ধরনের ভ্যাকসিন না দিয়ে খামারটি শুরু করেন এবং এক পর্যায়ে তিনি মারাত্মক ক্ষতির সম্মুখীন হন, অর্থাৎ ওনার খামারে খুরা রোগে আক্রান্ত হয় এবং খুরা রোগে আক্রান্ত হওয়ার তিন মাসের নিচে যে বাছুরগুলো ছিল সেগুলো সবগুলো মারা যায়। তাহলে ওনার তো জানা উচিত ছিল যে তিন মাসের নিচের বাছুর খুরা রোগে আক্রান্ত হলে হান্ড্রেড পার্সেন্ট মারা যাবে, কিন্তু ভ্যাকসিন যদি খুরা রোগের দেওয়া থাকে তাহলে ওই বাছুরগুলো মারা যাবে না। তাহলে শুধুমাত্র ভ্যাকসিনের কারণে দেওয়ার কারণে আপনারও ক্ষতি থেকে আপনি বেঁচে যাচ্ছেন শুধুমাত্র ভ্যাকসিন দেওয়ার কারণে। এক্ষেত্রে আপনাকে অনেকে মিসগাইড করতে পারে, যেমন খুরা রোগ দিলে কাজ করে না বা আক্রান্ত হতে পারে। হ্যাঁ, কোনো কোনো ক্ষেত্রে এই ধরনের ঘটনা ঘটতে পারে যে পুনরায় আক্রান্ত হতে পারে, কিন্তু সেই আক্রান্ত হলেও সেটা খুবই লো লেভেলের, অর্থাৎ খুব কম আক্রমণ আক্রমণ হবে। তার কারণ হচ্ছে যে খুরা রোগের বিভিন্ন স্ট্রেন রয়েছে, যার কারণে আমরা তিনটি স্ট্রেনের বিরুদ্ধে ভ্যাকসিন দিই। বাকি স্ট্রেনে আক্রান্ত হলে হয়তো গরু সাময়িক কিছুটা দুর্বল হতে পারে, কিন্তু তার ক্ষতি হয়ে যায় বা মারা যায় এরকম কিছু ঘটবে না। কিন্তু যে মারাত্মক তিনটি স্ট্রেন, সেই তিনটি স্ট্রেনের বিরুদ্ধে কিন্তু ভ্যাকসিনটি কাজ করে। তো সুতরাং এই মারাত্মক এই স্ট্রেন যেগুলো প্রাণঘাতী, সেগুলো থেকে যদি আপনার খামার রেহাই থাকে তাহলে তো কোনো ক্ষতির সম্মুখীন হবে না। সেক্ষেত্রে আপনি হয়তো অন্য কারো দ্বারা মিসগাইড হতে পারেন যে ভ্যাকসিন দিলে কাজ করে না বা ভ্যাকসিন দিলে পুনরায় আক্রান্ত হয়, এই কারণে আপনি দিলেন না। কিন্তু এটাও তো ঠিক যে ভ্যাকসিন দিলে বা কোনো এক সময় ভ্যাকসিন দিলে ওই গরু গাভীর বাছুর কখনই মারা যাবে না। ভ্যাকসিন যদি আপনার ওই গাভীকে গর্ভবতী অবস্থায় ভ্যাকসিন দেওয়া যায় তাহলে ওই বাছুরটি তিন মাসের নিচে আক্রান্ত হলেও, সে খুরা রোগে আক্রান্ত হলেও সেটি মারা যাবে না। সুতরাং এই বিষয়টুকু উনি তার সচেতনতার অভাব রয়েছে, যার কারণে জানতে পারেন নাই, উনি প্রায় অনেক টাকা লস হয়েছে। আরেকটি বিষয় হচ্ছে যে উনি প্রথমেই কিন্তু অনেক টাকা খরচ করে গরুর শেড নির্মাণ করেছেন, সেটি কিন্তু প্রয়োজন ছিল না। গরুর জন্য এত অত্যাধুনিক শেডের কোনো প্রয়োজন নাই। এ বিষয়ে আমার একটি ভিডিও রয়েছে গরুর ঘর তৈরি, এবং সেখানে স্পষ্টভাবে বলা আছে যে এত খরচ করার কোনো দরকার নেই, খোলামেলা এবং তাকে যে ফ্লোরে থাকবে সেটি যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো সুতরাং এই বিষয়গুলো জানলে আপনার মেইন ফোকাস, তারপর আপনাকে গাভী ক্রয় করা এবং উন্নত জাতের গাভী ক্রয় করা এবং সেভাবে দুধ ঠিক রাখা, দুধ ঠিক রাখা, সুষম দানাদার খাবার দেওয়া। এই সুষম দানাদার খাবার দেওয়ার অভাবেই কিন্তু একটি গরুর দুধ প্রোডাকশান কমে যায় এবং দীর্ঘদিন থাকে না। এই সমস্যা আপনাদের অনেকের হয় এবং ওই খাবারে নির্দিষ্ট ধরনের উপাদান না থাকায় সময় মতো হিটে আসে না, বাচ্চা বাচ্চা কনসিভ করে না, রিপিট ব্রিডিং হয়, আবার অনেক সময় বীজ দেওয়ার পরে রক্ত আসে, এই ধরনের অনেক সমস্যা দেখা যায়। সুতরাং এই ধরনের সমস্যা থাকলে তো আপনি খাবার খামার লাভবান হবেন না। প্রথমে সিলেকশনের ক্ষেত্রে যদি আপনারা ভুল করেন তাহলে আপনি খামার হিসেবে লাভবান হবেন না। সুতরাং আপনাকে জানতে হবে, একটু সচেতন হতে হবে। পাশাপাশিভাবে আপনাকে অনলাইন প্রশিক্ষণে এমন কিছু শেখানো হয় যেখানে আপনাকে খাবার ব্যবস্থাপনা, তার ম্যানেজমেন্ট এবং প্রাথমিক বিষয়গুলো, যে প্রাথমিক রোগবালাই, গরুর পেট ফাঁপা, বদহজম, পাতলা পায়খানা, তারপর বিভিন্ন ধরনের কঠিন রোগ হলে আপনি সেগুলো কি করবেন, তাৎক্ষণিকভাবে কি ব্যবস্থা নিলে আপনি উপকৃত হবেন, সেই বিষয়ে কিন্তু অনলাইন প্রশিক্ষণে বিস্তারিত আলোচনা করা হয়। এবং এই অনলাইন প্রশিক্ষণে আপনাকে সার্বিক বিষয়ে আলোচনা করা হয়। পাশাপাশি আপনার যে কোয়েশ্চেনগুলো আপনারা করবেন, আপনাদের অনেক ধরনের কোয়েশ্চেন থাকে, অনেক কিছু জানতে চান খামার করার পূর্বে অথবা খামার চলাকালীন সময় আপনারা অনেক কিছুই আপনাদের প্রশ্ন আসে, সেগুলো জানা অত্যন্ত জরুরি এবং আমি মনে করি সেগুলো গুরুত্বপূর্ণ এবং সেগুলো জানা থাকলে আপনি পরবর্তীতে লস হবেন না। আপনার সঠিক পরিকল্পনা থাকলে আপনি কিছু বিষয় জানলে, সব জানতে হবে এমন কিছু না, কিন্তু বেসিক কিছু জানলে আপনার খামারে কখনোই লস হবে না। সুতরাং যেহেতু ভাইরাস রোগ রয়েছে, বেশি ছোঁয়াচে, সুতরাং এই রোগগুলো প্রতিরোধের জন্য পাশাপাশি গরুর কী কী ধরনের রোগ হতে পারে, সেই রোগ থেকে কিভাবে বাঁচার উপায় এবং হলে তাৎক্ষণিকভাবে প্রাথমিকভাবে কী করণীয়, সবগুলো বিষয় জানা থাকলে আপনি খামার করা আপনার জন্য অত্যন্ত সহজ হবে এবং আপনি লাভবান হবেন। এবং আপনার মার্কেট তৈরি এবং কখন কিভাবে বীজ দিবেন, কী বীজ দিবেন এবং সর্বোপরি আপনার সকল প্রশ্নের উত্তর কিন্তু দেওয়া হয়। এবং এই প্রশিক্ষণটি সপ্তাহে দুই দিন নেওয়া হয়, এক ঘন্টা ব্যাপী সময়।
আটটা থেকে দশটার মধ্যে যে যে কোনো সময় এক ঘন্টা আপনাদের পছন্দের ভিত্তিতে, সাধারণত সাড়ে আটটা থেকে সাড়ে নয়টায় যে রানিং আপকামিং যে প্রশিক্ষণটি সেটি হবে, সামনের সপ্তাহে সেটি শুরু হবে। সুতরাং যারা আগ্রহী তারা দেরি না করে আপনি রেজিস্ট্রেশন করে ফেলুন এবং সেজন্য আপনারা ফেসবুক পেজের ইনবক্সে যোগাযোগ করে প্রয়োজনীয় তথ্য জেনে নিন। অনলাইন প্রশিক্ষণটি এক মাস ব্যাপী হয়, সপ্তাহে দুইটা ক্লাস হবে এবং এক ঘন্টা ক্লাস হবে এবং এই এক ঘন্টা ক্লাসের মধ্যে শেষ দশ পনেরো মিনিট শুধুমাত্র আপনাদের কোয়েশ্চেনের উত্তর দেওয়া হবে। আপনারা কি জানতে চান এবং কী ধরনের ক্লাস হলে আপনাদের জন্য ভালো হবে সেই বিষয়গুলো জেনেই কিন্তু আপনাদের পরবর্তী দিনের কার্যক্রম ঠিক করা হয়। পাশাপাশি গরু লালন পালন এবং খামার লালন পালন, গরু মোটা তাজাকরণ এবং গাভী পালন, হ্যাঁ, দুইটা বিষয়ে আলোচনা করা হয়। গরু মোটা তাজাকরণ বিষয়ে বিভিন্ন সময় পয়েন্ট নোট করা হয় এবং গাভী পালন বিষয়ে যখন যে আলোচনা আসবে সেই আলোচনায় বিস্তারিত বলে দেওয়া হয়। তা আশা করি আপনাদের জানার বাকি থাকবে না। পাশাপাশি কেউ যদি মনে করেন যে আপনি প্রশিক্ষণে পুরোপুরি পুরোপুরি বুঝতে পারেননি, তাহলে আপনি পরবর্তী সময়েও আপনি যে কোনো বেশে অ্যাড হতে পারবেন। সুতরাং আপনি একবার প্রশিক্ষণ করলে বারবার প্রশিক্ষণ করার সুযোগ পাবেন। এবং এই প্রশিক্ষণটি হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে করা হয় এবং সেখানে আপনারা আপনাদের যে প্রয়োজনীয় যাবতীয় যে প্রয়োজনগুলো সেই প্রয়োজনগুলো প্রথম দিন আপনাদের কাছ থেকে শোনা হয়, তারপরে আপনাদের চাহিদার ভিত্তিতেই সব কিছু নিয়েই কিন্তু আলোচনা করা হয়। এবং সামনের সপ্তাহ থেকে শুরু হচ্ছে এই প্রশিক্ষণ। আপনারা যারা আগ্রহী তারা আর দেরি না করে অবশ্যই এই প্রশিক্ষণে অংশগ্রহণ করুন এবং প্রয়োজনীয় তথ্য ফেসবুকের ইনবক্সে ক্লিক করে জেনে নিন। যারা ইনবক্সে ঢুকতে পারবেন না তারা ফেসবুকের পোস্টে কমেন্ট করে আগ্রহের কথা জানিয়ে দিন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশায় শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।